আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নয় দশমিক দুইয়ের বারো নম্বর অঙ্ক, কি বারো তেরো চোদ্দো তিনটা অঙ্ক আমরা শিখব। তো এখানে কি লেখা আছে, বারো নম্বর অঙ্কটা লেখা আছে, তাই আমরা বারো নম্বর অঙ্কটা কমপ্লিট করব। তো কি বলতেছে, দেখাতে হবে যে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার ত্রিশ ডিগ্রি সমান সমান cos sixty degree. তাহলে দেখাতে যেহেতু হবে, তাহলে আমরা কি বলতে পারি, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে লিখতে পারি কি যে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে cos square ত্রিশ ডিগ্রি ত্রিশ ডিগ্রিকে একটু এইভাবে লিখতে পারি, cos তিরিশ degree whole square minus sine তিরিশ ডিগ্রি হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে cos ত্রিশ ডিগ্রি মান কত? cos ত্রিশ ডিগ্রি মান হচ্ছে root three divided two whole square minus sine ত্রিশ ডিগ্রি মান হচ্ছে হলো কত, one divided two whole square. আচ্ছা, তাহলে কি আসতেছে, three divided four minus one divided four. তাহলে এইটাকে কিভাবে লিখতে পারি, লসাগু করলে ফোর, থ্রি মাইনাস ওয়ান, তাহলে টু ডিভাইডেড ফোর, তাহলে কাটাকাটি করলে কত আসে, ওয়ান ডিভাইডেড টু। আচ্ছা, এটা লেফট হ্যান্ড সাইড, এটার মান হচ্ছে হলো হাফ। আর রাইট হ্যান্ড সাইড কি বলতেছে, রাইট হ্যান্ড সাইড বলতেছে cos sixty degree. আচ্ছা, cos sixty সিক্সটি ডিগ্রি মান কত? cos sixty sixty degree মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। তাহলে এটার মান হাফ এবং ওটার মানও হাফ। তাহলে কি আমি লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড কি দেখানো হলো। এখন আমরা শিখব তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক। দুইটাই কি করতে হবে, আমাকে দেখাতে হবে। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডে কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড হচ্ছে রাইট হ্যান্ড সাইড সমান সমান তেরো নম্বর অঙ্ক সলভ করতেছি। তাহলে কি লিখব, সাইন সিক্সটি ডিগ্রি গুণন cos তিরিশ degree plus cos sixty degree গুণন সাইন তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত, সাইন তিরিশ ডিগ্রি মান রুট থ্রি ডিভাইডেড টু গুণন, আচ্ছা cos তিরিশ ডিগ্রি মান কত, cos তিরিশ ডিগ্রি মান হচ্ছে root three divided two plus, আচ্ছা cos sixty degree মান কত, cos sixty degree মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু গুণন সাইন ত্রিশ ডিগ্রি মান কত, ওয়ান ডিভাইডেড টু।
তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি, আমরা ইচ্ছা করে লিখতেও পারি রুট থ্রি গুণন রুট থ্রি আর নিচে ফোর, আর এখানে কত ওয়ান ডিভাইডেড ফোর। তাহলে এভাবে লিখতে পারি রুট থ্রি গুণন রুট থ্রি থাকলে আমরা কি লিখতে পারি শুধু থ্রি, তাহলে ফোর আর ওয়ান ডিভাইডেড ফোর, তাহলে কত আসতেছে লসাগু থ্রি প্লাস ওয়ান সমান সমান ফোর ডিভাইডেড ফোর, মানে কত কাটাকাটি করলে ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান কত পাইলাম ওয়ান। এখন রাইট হ্যান্ড সাইডে আসো, right hand side, right hand সাইডে বলতেছে সাইন নব্বই ডিগ্রি। আচ্ছা সাইন নব্বই ডিগ্রি মান কত? সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান। লেফট হ্যান্ড সাইডের ওয়ান আর রাইট হ্যান্ড সাইডের মান ওয়ান মিলে গেছে, তাহলে বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এখন আমরা শিখব চোদ্দ নম্বর অঙ্ক। চোদ্দ নম্বর অঙ্ক কি বলতেছে, আমাকে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। কি বলতেছে কস সিক্সটি ডিগ্রি গুণন কস ত্রিশ degree plus sine sixty degree গুণন সাইন ত্রিশ ডিগ্রি সমান সমান কস তিরিশ ডিগ্রি। তাহলে দেখাতে হবে কি অথবা প্রমাণ করতে হবে কি লেফট হ্যান্ড সাইড। আচ্ছা লেফট হ্যান্ড সাইড হচ্ছে হলো কি কস সিক্সটি ডিগ্রি গুণন cos thirty degree plus sine sixty degree গুণন সাইন তিরিশ ডিগ্রি অর থার্টি ডিগ্রি। তাহলে কস সিক্সটি ডিগ্রি মান কত ওয়ান ডিভাইডেড টু। আচ্ছা আর কস তিরিশ ডিগ্রি মান কত root three divided two plus sine sixty degree মান কত রুট থ্রি ডিভাইডেড টু গুণন আর সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছিল হাফ। তাহলে কি লিখতে পারি root three divided four plus root three divided four. এখন লসাগু করলে কত আসে ফোর, এখানে root three divide plus root three. আচ্ছা আমরা খুব ভালো করে জানি যে রুট থ্রি গুণন রুট থ্রি মানে কত লিখতে পারি থ্রি, কিন্তু এটা কীভাবে লিখতে পারি যখন আমার এখানে কি আছে গুণ আছে, কিন্তু আমার এইখানে কি আছে প্লাস আছে। যদি প্লাস থাকে তাহলে এই রুট থ্রিকে তুমি এ ধরো, তাহলে এ যোগ এ, এই যে এ যোগ এ সমান সমান কত টু এ, ঠিকই তো? তাহলে আমি কি এভাবে লিখতে পারি টু রুট থ্রি, এর পরিবর্তে রুট থ্রি বসাও, তাহলে কত আসতেছে টু রুট থ্রি, আর এখানে কত আসতেছে ফোর, কাটাকাটি করলে হচ্ছে হলো রুট থ্রি ডিভাইডেড টু।
আচ্ছা, এটা হলো লেফট হ্যান্ড সাইড, আর রাইট হ্যান্ড সাইডে আসো। রাইট হ্যান্ড সাইডে কি বলতেছে? Cos thirty degree। আচ্ছা, cos thirty degree যদি হয় তাহলে cos thirty degree মান কত? Root three divided two. তাহলে এটা কি প্রমাণিত। দেখা যাচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড, এই দুই, এইটা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুটার মানে কত? Same, root three divided two. তাহলে কি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো।